আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আবার স্টুডেন্ট বাজেটের চমৎকার আমাদের আউটলেটের টপ সেলিং এই পার্টি প্রকার আপডেট নিয়ে দুবাইচের ফেব্রিক্সের উপরে আমরা এটা রেখেছি পুরো বডিতে গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক পারমান একটি ওয়ার্কের দুবাইচেরি ফেব্রিক্সের সহ আমরা দিচ্ছি রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার ছশো টাকা অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্লিপস গুলোতেও কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি আপনাদের অল ওভার স্লিপসে এমব্রয়ডারি করা থাকবে আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা জিপার একটি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিপার আপনারা পেয়ে যাবেন এখানে দেখতেই পাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা কালার কন্টাস্ট পাবেন গোল্ডেন কালারের স্লিপসও দেখতে পাচ্ছেন কালার কন্টাস্ট করা থাকবে খুবই চমৎকার এবং এটার সাথে আমরা কালার কন্টাস্ট একটি অর্ণা হিসাবে আপনাদের দিচ্ছি এই সেম প্রাইজে রেখে দিচ্ছি অরুণা হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের এই অন্য হিসাবটা থাকবে আর এটার একটা পাশে কিন্তু আপনারা সেম ভাবে পেয়ে যাবেন কালার কন্টাস্টের চমৎকার একটি লেয়ার হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায় আপনারা ডিরেক্ট আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটা দেখে শুনে পার্চেস করতে পারেন আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে এ পি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে ওয়ার্ক ওয়ার্কের মধ্যে মাত্র এক হাজার ছয়শো টাকায় আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেজ করতে পারেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট প্রত্যেকটা সাথে কালার কন্টাস্টে আপনার ওনার হিসাব পেয়ে যাবেন প্রোডাক্টটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে নিখুঁত এ গোল্ডেন কালারের অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক অল অলভার স্লিপসে অ্যাম্ব্রোয়ডারি পেয়ে যাবেন সাথে হিজাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছশো টাকায় দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন রেড মেরুন অল ওভার বডিতে সেম ডিটেলস তিনটা সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালার ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার আরও বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটের পারিপরকার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম